বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা ইউরোপের একটা দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা আগ্রহী আছেন, কিন্তু সমস্যা হলো কোনো এজেন্সি ইউরোপ কান্ট্রির ভিসার গ্যারান্টি দিতে চায় না। এই জন্য অনেকে ইউরোপে যেতে ভয় পায়, কারণ ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা দিলে সাত থেকে আট মাস যাওয়ার পর যখন এম্বাসিতে দাঁড়ায় তখন ভিসা হয় না বা ভিসা রিজেক্ট হয়। এতে যারা ইউরোপ যেতে চায় তাদের অনেক ভোগান্তি হয়। তবে যারা এই ধরনের সমস্যার কারণে ইউরোপ যেতে চান না তাদের জন্য একটা সুখবর। আমরা বর্তমানে ইউরোপের একটি দেশের ভিসার জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহী আছেন বা ইউরোপ যেতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে দেশটির হান্ড্রেড পার্সেন্ট ভিসার গ্যারান্টি দিচ্ছি সেই দেশটির নাম হলো গ্রিক সাইপ্রাস। প্রথমে কোম্পানির সাথে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনি যদি সিলেক্ট হন তারপরেই আপনার ফাইল জমা নেওয়া হবে। ইন্টারভিউর জন্য কোনো ফি নেওয়া হবে না। আর যারা ইন্টারভিউতে সিলেক্ট হবেন তাদের হান্ড্রেড পার্সেন্ট ভিসার গ্যারান্টি দেব আমরা। গ্রিক সাইপ্রাসের ভিসার জন্য আপনাদের এজেন্সিতে যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, পুলিশ ক্লিয়ারেন্স। আপনাদেরকে একটা মেয়াদ সম্পন্ন পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। দুই, সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে। এমনকি আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাও এই সিভিতে উল্লেখ করে দিতে হবে। তিন, পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। চার, এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। পাঁচ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে বাধ্যতামূলক। আর আপনার কাছে যদি এই অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে আগেই কথা বলবেন, এজেন্সি আপনাকে একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে দেবে। ছয়, ফটো বা ছবি। আপনাদেরকে গ্রিক সাইপ্রাস যাওয়ার জন্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। আর আপনারা যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা যদি এজেন্সিতে জমা দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। সাত, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনার জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি এজেন্সিতে জমা দিতে হবে। আট, হেলথ ইন্স্যুরেন্স। আপনাকে হেলথ ইন্স্যুরেন্স কপি এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই আপনারা প্রথমে এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের মধ্যেই কোম্পানি আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট পাঠিয়ে দেবে।
আমাদের কাছে গ্রিক সাইপ্রাসের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে সত্তর জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে। সেই পদটির নাম হলো পেস্ট্রি শেফ। অনেকে হয়তো এই পেস্ট্রি শেফ মানে বোঝেন না। বাংলাদেশে যারা কেক তৈরির কাজ করে বা কেক তৈরি করতে পারে তাদেরকে পেস্ট্রি শেফ বলা হয়। এই নিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে কর্মী নেবে। যাদের পেস্ট্রি শেফের অভিজ্ঞতা আছে তারা চাইলে এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুযায়ী গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। এই নিয়োগের মাধ্যমে আপনারা যদি গ্রিক সাইপ্রাসে যেতে চান তাহলে আপনাদের মোটামুটি ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং আপনার বয়স হতে হবে বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আপনার বয়স এর বেশি বা কম হলে এই পদের জন্য আবেদন করতে পারবেন না। তবে মনে রাখতে হবে পেস্ট্রি শেফের অভিজ্ঞতা ছাড়া আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন না। তাই গ্রিক সাইপ্রাসে পেস্ট্রি শেফ হিসাবে যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। যদি দেরি করেন তাহলে হয়তো ফাইল ফিল আপ হয়ে যাবে, আর ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য পেস্ট্রি শেফ হিসাবে। গ্রিক সাইপ্রাসে যদি আপনারা পেস্ট্রি শেফ হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে সাতশো পঞ্চাশ ইউরো। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো একচল্লিশ দশমিক চার আট টাকা। সাতশো পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছয় হাজার একশো দশ টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। দৈনিক আট ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন আপনার ডিউটি থাকবে। থাকা খাওয়া এভরিথিং ফ্রি। ওভারটাইম কোম্পানির নিয়ম অনুযায়ী আপনারা পাবেন। যারা অভিজ্ঞতা অনুযায়ী ভালো কাজ করতে পারবে এবং শিক্ষিত থাকবে তাদের স্যালারি খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে। এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর ওয়ার্ক পারমিট আসতে আপনার সময় লাগবে তিন থেকে চার মাস। ওয়ার্ক পারমিট আসার পর কিছুদিন অপেক্ষা করতে হবে, সেটা হতে পারে এক থেকে দুই মাস। এর ভিতরেই আপনার ভিসা চলে আসবে। ভিসা আসার পর ম্যান পাওয়ার আর আনুষঙ্গিক কিছু কাজ থাকে, সেই কাজগুলো করতে বিশ দিন থেকে এক মাস সময় লাগবে। এই সব কিছু মিলে গ্রিক সাইপ্রাসের ভিসার জন্য আপনার সর্বমোট সময় লাগবে ছয় থেকে সাত মাস। এই ছয় থেকে সাত মাসের মধ্যে আপনারা গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন। সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটি এখন দুটি ভাগে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলা হয়। আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে গ্রিস, যাকে গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বলা হয়। গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস ইউরোপীয় মহাদেশের অন্তর্গত। তাই দুই হাজার চার সালের এক মে যে দশটি দেশকে ইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয় তার মধ্যে গ্রিক সাইপ্রাস অন্যতম। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির একটি দেশ হচ্ছে সাইপ্রাস। এর আয়তন নয় হাজার দুইশো একান্ন বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপীয় পর্যটকদের কাছে ভূস্বর্গ হিসাবে পরিচিত। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির ঠিক মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। এই রাজধানী নিকোসিয়াও এখন দুটি ভাগে বিভক্ত। একটি অংশ তুরস্কের অধীনে এবং অপর আরেকটি অংশ গ্রিসের অধীনে। সাইপ্রাসের চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো গ্রিস, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গাজা ট্রিপ, মিশর ইত্যাদি দেশগুলো সাইপ্রাসকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা যেতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে মাল্টা যেতে পারবেন এবং মাল্টার সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও এই ভিডিওটি শেয়ার করে দিন, সেও যেন গ্রিক সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি এই পথটি ভালো লাগে কিংবা গ্রিক সাইপ্রাস দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।